তা ভাইয়া, তোমার স্যালারি কত?
জি
ভাবি, এটা কেমন কোশ্চেন হলো?
আরে এইটাই তো আলটিমেট কোয়েশ্চেন। একটা মানুষকে তুমি আমাদের সাথে ইন্ট্রোডিউস করাতে নিয়ে এসেছো, তাও আবার বিয়ের ব্যাপারে। তো সে জব করে, স্যালারি কত পায় সেটা জানতে হবে না ভাইয়া? কত?
জি, মানে একটা মানে সরকারি চাকরিতে পে স্কেলে যেমন বেতন হয়, আলহামদুলিল্লাহ এখন পে স্কেলের অবস্থা ভালোই, সো ঠিকঠাক চলে যাবে।
How dare you are! তোমার এত বড় সাহস যে তুমি এই পজিশনে থেকে তুমি আমার বাড়ির মেয়ের সাথে প্রেম করছো। আমি তোমার সাহস দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি। এই বাড়ির সম্মান সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
কারণ এই যে বিশ টাকার ফুল প্রেমের সময় খুব ভালো লাগে, রোমান্টিক মনে হয়, কিন্তু বিয়ের পরে বিশ টাকার ফুল ফুল মনে হয় না, কাটা মনে হয়, কাটাই পুরোটা না কাটায় ভরা।
আমি যদি বিক্রি হই, তোমাদের দেওয়ার রেটে আমি বিক্রি হব না। আমার যদি নিজেকে বিক্রি করতেই হয়, আমার বিক্রি করার রেট আমি নিজেই নির্ধারণ করব।
তোমার ভেতরে তো বেশ পরিবর্তন হয়ে গেছে।
আপনি তো সেদিন বাজারে করেছিলেন, রান্না করে সবাইকে খাইয়েছিলেন, আপনার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। এই নেন, আপনাকে আমি এক লাখ টাকা দিলাম, আপনি আবার বাজার করবেন এবং আবার সবাইকে রান্না করে খাওয়াবেন, ঠিক আছে? অমিত, আম্মাকে আম্মা গিফটটা দাও। আম্মা, এটা আপনার জন্য, আমি নিজে চয়েস করে আপনার জন্য কিনেছি। হুম আম্মা, আপনার বাসায় যে কাজের লোকটা আছে এটা তার জন্য, তার বেতন এটা। আর আমি চাই না আপনার কোনো কাজে বাধা পড়ুক, কোনো কাজে কোনো কমতি থাকুক। তিন চারটা মানুষ লাগলে নিয়ে নেবেন, যা টাকা পয়সা খরচ করার আমি আবার দেবো, নো প্রবলেম। ভাবি, আপনার জন্য গিফট এনেছি। অমিত, ভাবিকে ভাবি গিফট দিয়ে দাও, এটা আপনার। আর হচ্ছে এই গাড়ি চাবিটা রাখেন। আরশানের তো স্কুলে যাওয়ার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, সো আরশান ছোট মানুষ, স্কুলে কষ্ট করে আসা যাওয়া করবে, সেটা আমি একদম চাই না। ব্র্যান্ড নিউ গাড়িতে যেন আসা যাওয়া করে সেটাই আমি চাই, হাজার হলেও সে তো আমাদের family member.
Oh my God, oh my God, oh my God. Thank you, thank you so much ভাইয়া।
Welcome, welcome.
Mango juice করে দিই, ম্যাঙ্গো জুস বেটার হবে।
আসলে মানুষের জীবনে কখন যে আপ ডাউন আসবে আমরা কেউ কখনো বলতে পারি না। তাই মানুষকে ছোট করে ভাবার কিছু নেই, মানুষের সাথে ছোট করে কথা বলার কিছু নেই। সময়ের সাথে সাথে মানুষের লাইফ যে কখন চেঞ্জ হয়ে যাবে সেটা এক উপরওয়ালা ছাড়া কেউই বলতে পারবে না।